আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আমি ভালো আছি। বহুদিন ধরে ভিডিও হয় না, সেজন্য দুঃখিত। অনেকজন মেসেজ করছেন ভিডিও কেন পাচ্ছেন না, অনেক ব্যস্ততার কারণে ভিডিও দেওয়া হচ্ছে না। যেহেতু চাকরি করি, চাকরির পাশাপাশি এই খামারটাকে ধরে রাখছি, সেজন্য সময় হয় না। তো ভিউয়ার্স, আজকে ভিডিওর মাধ্যমে আমি জানাবো, ওই যে পিছনে দেখতে পাচ্ছেন সাদা গরুটা দেখতে পাচ্ছেন, ওর বাছুর হয়েছে। সেই বাছুর হওয়ার পর তাকে কিন্তু আমি নিয়মিতভাবে ক্যালসিয়াম প্রদান করে থাকি। যেহেতু দুধ দহন করি, অবশ্যই ক্যালসিয়াম প্রদান করে থাকি। তো ভিউয়ার্স, এই ক্যালসিয়ামের পাশাপাশি কিন্তু আমি প্রত্যেকটা দিন সকালবেলা বিকালবেলা দুই বেলা করে 10 ml করে ডিসিপি পাউডারটা দিয়ে থাকি। যেটা ডিসিপি পাউডার দিলে কিন্তু আপনার যে ক্যালসিয়ামের অভাবটা সেটা দূর হবে। যে ক্যালসিয়ামটা খাচ্ছে সেই ক্যালসিয়ামটা কিন্তু কাজ করার জন্য সেই ডিসিপি পাউডারটা অনেক ভালো কাজ করে থাকে। তো ওই গরুটাকে আমি এখন মুখে ক্যালসিয়ামটা বন্ধ করছি কয়েকদিন, আমি ইনজেকশন ক্যালসিয়াম প্রয়োগ করব। আমি এই জন্য এই যে দেখতে পাচ্ছেন আমি কেম ক্যাল নিয়ে আসছি। ক্যালসিয়ামটার দাম অনেক কম, 100 টাকা। 100 টাকার মধ্যে এই ক্যামক্যালটা আমি এই গরুটাকে প্রায় 20 মিলি দেবো, আবার 3 দিন পর আবার 20 মিলি দেবো। এভাবে কিন্তু প্রতিনিয়তভাবে আমি একে দেওয়ার চেষ্টা করব। আর ক্যালসিয়ামটা দিলে দেখবেন যে যেহেতু দুধ দহন করতেছি, ওই গরুটা ক্যালসিয়ামের ঘাটতি থাকবে বা মিল্ক ফিভার হতে পারে, সেসব থেকে বাঁচার জন্য আমি এই ক্যালসিয়ামটা প্রদান করে থাকবো। তো অবশ্যই ক্যালসিয়ামের বোতল কিন্তু সবসময় দেখবেন, মাথায় রাখবেন একটা বিষয়, কাঁচের জিনিস বোতল হয়ে থাকে। এই কাঁচের বোতল হওয়ার কারণে সাবধানতা অবলম্বন অবশ্যই করবেন। দেখতে পাচ্ছেন, পড়লেই শেষ। আর যদি একাই আপনি দিতে না পারেন, অবশ্যই আপনি আপনার খামারে যে ডাক্তার আছে সেই ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করার চেষ্টা করবেন, ডাক্তার ছাড়া প্রয়োগ করবেন না। আর যারা ডাক্তার ছাড়া কোনো ওষুধ প্রয়োগ করেন না, অবশ্যই ডাক্তারকে সাজেস্ট নেওয়ার পর এই ক্যালসিয়াম প্রদান করা শুরু করবেন। আর ক্যালসিয়াম প্রয়োগ করলে কিন্তু দেখবেন একটা গরু কিন্তু আপনার যেটা হয় দুধ কিন্তু অনেকটাই বেড়ে যায়। ক্যালসিয়ামের উপরে কিন্তু দুধ নির্ভর করে একটা গরুর। আর এই শীতের সময় গরুকে গোসল করালে কিন্তু অবশ্যই সাবধানতার সহিত গোসল করাতে হবে, যাতে ঠান্ডা না লাগে। আমি গোসল দিয়েছিলাম, তো ঠান্ডা লাগার কারণে কিন্তু বাথরুম শুরু করে দিয়েছিল, সেদিকে একটু লক্ষ্য করবেন। এটা 10 ml, 10 ml, আমি কিন্তু 10 ml একদিক দেবো, আবার 10 ml একদিক দেবো। আমি 15 ml করে দেবো, 10 ml দেবো না আমি। ভিউয়ার্স, আমি কিন্তু 10 ml নিচ্ছি। এখন একাই দেওয়াই হচ্ছে মুশকিল। একাই কীভাবে দেবো সেটাও আপনাদেরকে আমি দেখাই দিচ্ছি যে গরুটাকে একাই কীভাবে ইনজেকশন প্রয়োগ করবেন।
ছোট গরু বিধায় কিন্তু একাই দেওয়া গেল, বড় গরু হলে কিন্তু দিতে পারবো না। একটা বড় গরু আছে, দুইজনের লাগবে আমার। আমি ওকে কিন্তু 15 ml করে দিলাম, আমি এক্সট্রা 5 ml নেব। তবে বড় গরুকে আপনার 20 ml করে দেওয়াই ভালো, অনেকটা ভালো। আমি একটা এই দিক দিয়েছি, আরেকটা এবার 5 মিনিট ওই দিক দিব। আর আপনি যদি গরুকে ইনজেকশন প্রয়োগ করতে না পারেন, অবশ্যই ডাক্তারের সহযোগিতা নেবেন, তাহলে অনেকটা ভালো করবেন। আর এই ক্যালসিয়াম প্রয়োগ করার পর কিন্তু দেখবেন যে গরুর একটু হলেও দুধ বৃদ্ধি হবে, গরু যে ক্যালসিয়ামের ঘাটতিটা থাকবে সেটা পূরণ হবে। এর পাশাপাশি অবশ্যই ডিসিপি পাউডারটা প্রয়োগ করবেন। ডিসিপি পাউডার প্রয়োগ করলে কি হবে, আমরা কিন্তু যে ক্যালসিয়ামটা দিলাম সেটা কিন্তু কাজে লাগবে। আরেকটা বিষয় হচ্ছে দেখবেন যে গরু যে এই গরুটা কিন্তু প্রথম বাছুর হয়েছে, দেখেন এটা কিন্তু ফুল সমান, যেটাকে বলে টংটা, এই যে দেখেন এই যে হাতটা দিছি না, এটা কিন্তু সম্পূর্ণ সমানটা আছে। দুইটা বাছুর হওয়ার পর ওটা কিন্তু একটু মাঝখানটা এই জায়গাটা একটু দাবে যাবে। এটা কেন? ক্যালসিয়ামের ঘাটতির কারণে হয়, সেটা যেন না হয় এই জন্য এই ক্যালসিয়াম প্রয়োগ করতেছি। ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন। যদি ভিডিওটি ভালো থাকে প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন।